2024-এর লোকসভা নির্বাচন অতিক্রান্ত এবং ফলাফল প্রকাশিত হয়েছে, যেখানে তৃণমূল অর্থাৎ বর্তমান শাসক দল আবারও কিন্তু ভালো রকম একটা অঙ্কের জয়লাভ করেছে। এবং এই জয়লাভের মূলে মনে করা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প প্রচণ্ড সহযোগিতা করেছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প একটা সাহায্য, প্রত্যেক বাড়ির মহিলাদের ক্ষেত্রে এই সাহায্যটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাছাড়া প্রত্যেক বাড়ির মহিলারা পাচ্ছেন সুবিধা, কন্যাশ্রী থেকে শুরু করে আরও অন্যান্য সুবিধাগুলো পাচ্ছেন, বৃদ্ধরা সুবিধা পাচ্ছেন, রাজ্য সরকারের তরফ থেকে বেশ কিছু ফেসিলিটি আছে, বেকারদের জন্য ভাতা আছে। এই সমস্ত সুবিধাগুলোর জন্যই হয়তোবা বারবার তৃণমূল জিতে যাচ্ছে। কিন্তু এমনটা তো স্থায়ী নয়, হয়তোবা 5 বছর, হয়তোবা 15 বছর, হয়তোবা 20 বছর পরে তৃণমূল তো সরবেই। তাহলে তৃণমূল সরে গেলে কাদের সবথেকে বেশি অসুবিধা হবে একবার ভেবে দেখেছেন কি? সবথেকে বেশি অসুবিধা হবে অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের, যাদেরকে নিয়োগ করেছে তৃণমূল সরকার। হিউজ হিউজ চুক্তিভিত্তিক কর্মচারী নিয়োগ হয়েছে, মোটামুটি 10 লক্ষ চুক্তিভিত্তিক কর্মচারী নিয়োগ হয়েছে। আশা করা যায় রাজ্যে 10 লক্ষ চুক্তিভিত্তিক কর্মচারী আছে, যাদের মধ্যে সিভিক ভলেন্টিয়ারই তো আছে 1.5 লক্ষ বা তার কাছাকাছি। তাহলে এই পরিমাণ একটা সংখ্যা আপনারা যদি 10 লক্ষর সঙ্গে আরও পরিবারের 5 জন করে ধরেন, 50 লক্ষ ভোটার। এই 50 লক্ষ ভোটারের ভবিষ্যৎ কিন্তু তৃণমূল সরকার চলে যাওয়ার পরে একেবারে অনিশ্চিত হয়ে যাবে। কারণ এদের 60 বছরের চাকরি বা এদের চাকরির উন্নতি বা এদের প্রমোশন বা চাকরি থাকবেই এমন কোনো কিন্তু স্থিরতা নেই। ক্ষেত্রবিশেষে কিছু কিছু ক্ষেত্রে আছে এবং কিছু কিছু ক্ষেত্রে নেই। সুতরাং সবথেকে বেশি মাঠে মারা যাচ্ছে রাজ্য সরকারের সহযোগিতার দিক থেকে চুক্তিভিত্তিক অস্থায়ী কর্মচারীরা। এবার যারা পড়াশোনা করে শিক্ষিত হচ্ছে তাদের মধ্যে সবটাই তো চুক্তিভিত্তিক কর্মচারী। পার্মানেন্ট নিয়োগ পশ্চিমবঙ্গে শেষ হয়ে গেছে বললেই চলে। চুক্তিভিত্তিক কর্মচারীদেরকে বেতন কত দেওয়া হচ্ছে? ক্ষেত্র বিশেষে 2000 টাকা থেকে শুরু, 2000 টাকা থেকে চুক্তিভিত্তিক কর্মচারীরা ম্যাক্সিমাম ধরে নেওয়া যাচ্ছে 12,000 টাকা পর্যন্ত বেতন কিন্তু তারা পাচ্ছেন ক্ষেত্র বিশেষে। 2000 টাকা থেকে 12,000 টাকা বেতনের মধ্যেই কি তাদেরকে সীমাবদ্ধ থাকতে হচ্ছে? তাদেরকে 8 থেকে ক্ষেত্র বিশেষে 24 ঘন্টাও কিন্তু কাজ করতে হচ্ছে কিছু কিছু ফিল্ডে। 24 ঘন্টা বা 8 ঘন্টাই যদি ধরে নেওয়া যায়, এই 2000 থেকে 12,000 মানে কারো 2500, কারো 3000, কারো 3500, কারো 4, কারো 5, কারো 8, কারো 10,000, কারো 12,000 বেতন আছে, কারো 11,000, 11,500 বেতন অনেক চুক্তিভিত্তিক কর্মচারী আছেন। মোটামুটিভাবে 2000 থেকে 12,000 টাকার মধ্যেই তাদেরকে সীমাবদ্ধ রাখা হচ্ছে এবং দীর্ঘদিন ধরে তাদের বেতনের কোনো পরিবর্তন হচ্ছে না। এই চুক্তিভিত্তিক কর্মচারীগুলো যাবে কোথায়? সংসার চালাবে কী করে? যেখানে একটা গ্যাসের দামই 1000 টাকা, তারপর ইলেকট্রিসিটি বিল, ঘর ভাড়া, পরিবারের পাঁচজনের ভরণ পোষণ, ওষুধপত্র, আত্মীয় স্বজন করে করে তারা আর সংসার চালাতে পারছে না। মাঝে মাঝেই শোনা যায় চুক্তিভিত্তিক কর্মচারীরা কাজ করে না, ওই 10টা 11টার সময় আসে, সিগনেচার করে, হ্যাঁ, আবার এদিক ওদিক চলে যায়, আবার 4টে 5টার সময় সিগনেচার করে বেরিয়ে যায়। তা এরকমটা হচ্ছে কিসের জন্য? চুক্তিভিত্তিক কর্মচারীদের নেগলিজেন্সির কারণটা কী? কারণ তাদেরকে যদি প্রয়োজন থাকে তাদের এক গ্লাস জলের, সেই জলটা সরকার মেটাচ্ছে না, দিচ্ছে তাদেরকে এক কাপ জল, আর বাকি জলের চাহিদাটা তার মধ্যে থেকেই যাচ্ছে। তার জন্য তাকে এদিক ওদিক ছুটোছুটি করতে হচ্ছে। কেউ চুক্তিভিত্তিক কাজ করার পরে কেউ আবার টোটো চালাচ্ছে, কেউ ছোট্ট একটা চপের দোকান করেছে, কেউ কারো ড্রাইভিং করছে, কেউ কারো বাড়িতে কাজ করছে। এইভাবে তাদেরকে এদিক ওদিকভাবে বাকি জলটা জোগাড় করতে হচ্ছে, কারণ চুক্তিভিত্তিক কর্মচারীদেরকে সরকার তাদের চাহিদাটাই মেটাচ্ছেন না। এভাবে কী করে চলবে? একটা যেখানে স্থায়ী কর্মচারী মোটামুটিভাবে ধরে নেওয়া যায় 45,000 টাকা বেতন পাচ্ছেন, সেই জায়গায় একটা চুক্তিভিত্তিক কর্মচারী বেতন পাচ্ছেন 11,000 টাকা। অথচ কাজ সমান, পাশাপাশি বসে তারা কাজ করছে। হয়তো চুক্তিভিত্তিক কর্মচারীরা বেশি কাজ করছে, তাদেরকে বেশি খাটতে হচ্ছে, কারণ তারা ভয় পায়। অথচ তাদের বেতনের এই পরিমাণ বৈষম্য, এতটা বৈষম্য কখনো মেনে নেওয়া যায় না। কেন এরকম বৈষম্যটা থাকবে? একই যোগ্যতা, বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে চুক্তিভিত্তিক কর্মচারীদের দক্ষতা, যোগ্যতা আরও অনেক ক্ষেত্রে বেশি হয়ে থাকে, কর্মক্ষমতা, কারণ তাদেরকে বাধ্য হয়ে করতে হয়। এবার তারা লেটেস্ট যেহেতু জয়েন করছে, তাদের কম্পিউটার স্পিড চেক করা হচ্ছে। অনেক স্থায়ী কর্মচারী আছেন যারা আগেকার দিনে জয়েন করেছেন, কম্পিউটার যোগ্যতা তখন মাস্ট ছিলই না হয়তোবা সেই পোস্টের জন্য, হয়তোবা তিনি পরে শিখে নিয়েছেন, কোনো রকমে কাজ চালাচ্ছেন। কিন্তু নতুন যুবক যারা চুক্তিভিত্তিক কর্মচারী হিসেবে যোগদান করছেন কাজে, তাদের সমস্ত রকম মাপকাঠি পার হয়ে আসতে হচ্ছে। অথচ তাদের সমযোগ্যতা বা কিছু কিছু ক্ষেত্রে বেশি যোগ্যতা হওয়া সত্ত্বেও তাদের বেতনের এতটা পার্থক্য, কেউ পাচ্ছে 45,000, কেউ পাচ্ছে 11,000। এই ডিফারেন্সটার জন্য কিন্তু পশ্চিমবঙ্গ সরকার নিজেই নিজের পায়ে কুড়ুল মারছেন। কারণ এই 50 লক্ষ ভোটার, এদের কথাটাও ভাবতে হবে সরকারকে। এখন তো কেন্দ্র সরকারের তরফ থেকে বিভিন্ন রকম টাকা পয়সাগুলো আসছেন। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমার আবেদন, আপনারা চুক্তিভিত্তিক কর্মচারীর বিষয়টা একটু দেখুন। কারণ এই চুক্তিভিত্তিক কর্মচারীকে আপনি 8 ঘন্টা যেভাবে এঙ্গেজ করে রাখছেন, এর বাইরে তারা আর কোনো কাজ করবে কী করে? সেটা তো তাদের শারীরিকভাবেই সম্ভব নয়। তাহলে এই টাকায় 6,000 থেকে 12,000 বা 2,000 থেকে 12,000 টাকার মধ্যে তারা সংসার চালাবেই বা কী করে? সেই জন্যই তো কাজের নেগলিজেন্সি তৈরি হচ্ছে। তাহলে এটা কি মানবাধিকার লঙ্ঘন নয়? একটা মানুষের জীবনকে চালানোর জন্য যে পরিমাণ চাহিদা মেটানোর অন্তত সেটুকু ব্যবস্থা থাকছে না, যেখানে 2000, 2500, 3000, 5000, 8000 এইভাবে বেতন পাচ্ছে তারা, 8 ঘন্টা 10 ঘন্টা তাদের ডিউটি, তারা সঠিকভাবে সেটা করবে কী করে? তাদেরকে ওই পরিমাণ বেতন দিয়ে সম্পূর্ণ খাটিয়ে নেওয়াটা একেবারে অন্যায় হয়ে যাচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন, চুক্তিভিত্তিক কর্মচারীদের বেতন কাঠামোর পরিবর্তন করুন। সমকাজে সমবেতনের রায় দিয়েছে সুপ্রিম কোর্ট, ক্ষেত্রবিশেষে কিছু কিছু ক্ষেত্রে সেটা ফলিত হয়েছে, কিছু কিছু ক্ষেত্রে সেটা ফলিত হচ্ছে না। সমকাজে সমবেতন নাই হোক, অন্তত বেতন বৃদ্ধি এটা তো প্রয়োজন আছে। স্থায়ী কর্মচারীদের জন্য রয়েছে ডিয়ারনেস অ্যালাউন্স, যেখানে বাজারঘাটের পরিবর্তনের উপর বেস করে তাদেরকে কিছুটা পার্সেন্টেজ বাড়িয়ে দেওয়া হয়। তো বাজারঘাট তো পরিবর্তন হতেই আছে, হতেই আছে। যে সমস্ত চুক্তিভিত্তিক কর্মচারীরা 3000 টাকায় কাজ করছেন, আগে একটা চপের দাম যেখানে 3 টাকা ছিল, আজকে সেই চপটা বিক্রি হচ্ছে 6 টাকায়। কিন্তু যে কর্মী 3000 টাকায় 5 বছর আগে কাজ শুরু করছিল, সেই কর্মী আজও 3000 টাকাই বেতন পাচ্ছেন। তাহলে তিনি ওই চপটা কিনবেন কী করে? খরচা বেড়ে যাচ্ছে, রোজগার কমে যাচ্ছে বা রোজগার সেম আছে, তাহলে তো সংসার চলতে পারে না। চুক্তিভিত্তিক কর্মচারীদের বেতন বৃদ্ধির জন্য অবশ্যই সরকারকে সচেষ্ট হওয়া প্রয়োজন, সরকারের দিকটা ভাবা প্রয়োজন। শুধুমাত্র লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে সংসার চলবে না, পেট চলবে না। আপনারা দেখুন একটু ভালো করে লক্ষ্য করে, বৃদ্ধদের জন্য সরকারি ফেসিলিটি যথেষ্ট ভালো, বিধবাদের জন্য সরকারি ফেসিলিটি যথেষ্ট ভালো, বেকারদের জন্য কখনো লোন দিয়ে গাড়ি কেনার ব্যবস্থা আছে, কখনো বেকারদের ভাতা আছে, কখনো অন্যান্য ব্যাপার আছে, সেই ক্ষেত্রে ভালো। বাচ্চাদের ক্ষেত্রে ভালো বিভিন্ন রকম বেনিফিট তারা পাচ্ছে, স্কুল, কলেজ, কন্যাশ্রী, স্কলারশিপ ইত্যাদি ইত্যাদি। মহিলাদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার ইত্যাদি ইত্যাদি, এগুলো খুবই ভালো প্রকল্প। বেশি বেশি মার খাচ্ছে মোটামুটিভাবে যেই সমস্ত কর্মীরা, তারা হচ্ছে অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারী। 45 বছর থেকে 60 বছর বয়স পর্যন্ত মানুষ সবথেকে বেশি সাফারার, তাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার বিশেষ কিছু করেনি। পশ্চিমবঙ্গ সরকার 45 বছর থেকে 60 বছরের মানুষদের জন্য বিশেষ কিছু করেনি, আর যুবকদের জন্য বিশেষ কিছু করতে পারছেন না। না চাকরি দিতে পারছেন সঠিকভাবে, আর না যাদেরকে চাকরি দিচ্ছেন তাদেরকে পেট ভরে খাওয়াতে পারছেন। এইগুলো একটু ভাবতে হবে পশ্চিমবঙ্গ সরকারের, এগুলো ভাবার প্রয়োজন আছে। দর্শক, এই বিষয়টি নিয়ে আপনি কি বলবেন? আপনার মতামত কমেন্ট সেকশনে জানান। আজকের মতো আলোচনা এখানে শেষ করছি। পরবর্তী আপডেট পেতে চোখ রাখবেন Smart duniya-র পর্দায়।